আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি আগেও বলেছি, এখন আবার বলছি, ইউনুসের আন্ডারে কোনো নির্বাচন হবে না। ইউনুসের বিদায় হবে এবং আসছে নতুন একটি তত্ত্বাবধায়ক সরকার। কারণ সারা বাংলাদেশে আওয়ামী লীগের যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, পৃথিবীর সকল দেশের মধ্যে আওয়ামী লীগের যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, বাংলাদেশের বুকে আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন উনিশশো একাত্তর সালের পরে হয়নি এবং এখনও হবে না। আওয়ামী লীগ ছাড়া কেউ যদি নির্বাচন দেওয়ার চেষ্টা করে, খুব খারাপ পরিণতি হবে তার এবং খুব ভয়াবহভাবে তার বিদায় হবে, এবং সেটার ব্যতিক্রম হবে না ডক্টর ইউনূসের সাথে। ডক্টর ইউনূসের বিদায় অতি শীঘ্রই হতে যাচ্ছে। যদি ফেব্রুয়ারিতে নির্বাচন নাও হয়, ফেব্রুয়ারির পরে ডক্টর ইউনূস সরকারে থাকছে না, আসছে তত্ত্বাবধায়ক সরকার। এটা হান্ড্রেড পার্সেন্ট ধরে রাখুন। কারণ বিএনপি মুখে যাই বলুক, বিতর্কতভাবে বিএনপি ভালো করেই জানে আওয়ামী লীগ ছাড়া, জাতীয় পার্টি ছাড়া বাংলাদেশে যদি কোনো নির্বাচন হয়, সে নির্বাচনে যদি আমরা ক্ষমতাও আসি, আমরা এক বছর ক্যারি করতে পারবো না সরকার। বিশ্বে থেকে চাপ আসবে, এক্সপোর্ট ইম্পোর্ট বিশ্বের অনেক দেশ বন্ধ করে দিবে, বলবে যে গণতান্ত্রিক প্রক্রিয়া অক্ষুণ্ণ নেই বাংলাদেশের মধ্যে, গণতন্ত্রের প্রক্রিয়া সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গিয়েছে বাংলাদেশে, বাংলাদেশের সাথে কোনো ধরনের চুক্তি করা যাবে না এবং দেশের মধ্যে গৃহযুদ্ধের পরিস্থিতি তৈরি হয়ে যাবে, বিএনপি সরকারের পতন হয়ে যাবে, ঘুরে ফিরে ওই তত্ত্বাবধায়ক সরকারই আসবে। সেই কারণে বিএনপি চাচ্ছে আমরা এখন জনপ্রিয়তা শীর্ষে আছি, আওয়ামী লীগও নির্বাচনে আসুক, জাতীয় পার্টিও আসুক, একটি নির্বাচন হয়ে যাক, আমরা ক্ষমতায় তো আসবই। কিন্তু বিএনপি মুখ ফুটে বলতে পারতেছে না আওয়ামী লীগের কথা, কিন্তু জাতীয় পার্টিটা ইনিয়ে বিনিয়ে বোঝানোর চেষ্টা করতেছে। তাই ডক্টর ইউনূস যতই ছল ছাতুরি করুক, জামাতে ইসলাম যতই ছল ছাতুরি করুক, যতই পিআর মিয়ারের কথা বলুক, ওই ঘুরে ফিরে মেইন জায়গায় চলে আসতে হবে তত্ত্বাবধায়ক সরকারে। আর না হলে আওয়ামী লীগকে নির্বাচনে আসার সুযোগ করে দিতে হবে। আর আওয়ামী লীগ ডক্টর ইউনূসের আন্ডারে কোনো নির্বাচনে যাবে না, তাহলে ডক্টর ইউনূসের বিদায় হতে হবে হান্ড্রেড পার্সেন্ট এবং তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে নির্বাচন হতে হবে। আর সেই নির্বাচনে দল বল সকলেই নির্বিশেষে ভোট দিতে পারবে এবং সকল রাজনৈতিক দল সেই নির্বাচনে অংশগ্রহণ করবে এবং ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হবে। তাহলেই ওই নির্বাচনের ফলে যে সরকার আসবে সে সরকার স্টেবল সরকার হবে এবং ওই সরকারের সাথে বিশ্বের সকল দেশের সম্পর্ক ভালো থাকবে। আর যদি সেটা না হয়, ইউনূসের পাতানো নির্বাচনে ফাঁদে পা দেয় বিএনপি এবং অন্যান্য দল, তাদের ভয়াবহ পরিণত হবে এবং ওই নির্বাচনের ফলে যে সরকার আসবে সে সরকার এক থেকে এক বছরের ভিতর পতন হয়ে যাবে। আর সেই পতন হলে সেই সরকারের যে রাজনৈতিক দল থাকবে বিশ তিরিশ বছর আর উঠে দাঁড়াতে পারবে না। বিএনপি সেই ভয়টায় আশঙ্কার ক্ষেত্রে এখন তাদের সুর চেঞ্জ হয়ে যাচ্ছে। ভাই, ক্ষমতা এমন এক জিনিস, ক্ষমতায় আসার জন্য অনেক কিছু জলাঞ্জলি দিতে হয়, অনেক কিছু ত্যাগ করতে হয়। তার মানে এই না যে অল্প কিছু ক্ষমতা স্বাদের জন্য আমি একেবারে আমাদের রাজনীতিক কেরিয়ার, রাজনৈতিক দলটা শেষ করে দিব। বিএনপি সেই ভুলে পা দিচ্ছে, সে ফাঁদে পা দিচ্ছে ডক্টর ইউনূস, যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচনে অংশগ্রহণ করতেছে এবং আওয়ামী লীগ ছাড়া নির্বাচনে সকল পাতানো খেলায় তারা সামনের সারিতে আছে। এটা বিএনপির জন্য হিতে বিপরীত হয়ে যাবে, কারণ বিএনপি এমনিতে উনিশ বছর ক্ষমতার বাইরে। হয়তোবা আরেকটি সুষ্ঠু নির্বাচন হলে বিএনপি আসন কম পাবে, কিন্তু ক্ষমতায় তো আসবে। অন্তত পাঁচ বছর স্টেবলভাবে তো ক্ষমতা চালাতে পারবে, ভালোভাবে যদি কার্যক্রম করে, দেশ পরিচালনা করতে পারে, বিএনপিকে হয়তোবা আবার জনগণ ভোট দিয়ে ক্ষমতায় আনবে। কিন্তু বিএনপি যদি পাতানো ফাঁদে পা দিয়ে আওয়ামী লীগ ছাড়া, জাতীয় পার্টি ছাড়া নির্বাচন অংশগ্রহণ করে ফেলে, তাহলে বিএনপির এক বছরের মধ্যে পতন হয়ে গেলে বিএনপি আরো বিশ বছর ক্ষমতার বাইরে থাকতে হবে। এক বছর ক্ষমতার জন্য আরো বিশ বছর ক্ষমতার বাইরে থাকা কত কষ্টকর, সেটা বিএনপি এখন হয়তো বুঝতেছে না। বিএনপির এত সিনিয়র লেভেলের লোক আছে, এত জ্ঞানী গুণী লোক আছে, তারা কি এটা বোঝে না যে একটি স্টেবল সরকার হতে হলে আরেকটি শক্ত বিরোধী দল প্রয়োজন? জামাত যতই ফেফে ফুসে এখন নিজেকে বড় দেখাক, জামাত একটি চুনুপুটি দলই, তিন থেকে চার পার্সেন্টের বেশি জামাত ভোট পাবে না। তাদের কর্মী যারা, তাদের ভোটারও তারা। তাই জামাতকে নিয়ে এত বড় চিন্তা ভাবনা, এনসিপি, এই গণ অধিকার পরিষদেরা একটা সিন্ডিকেট হয়ে একটা পার্ট থাকবে, বিএনপি আর একটা পার্ট থাকবে, এভাবে করে সরকার দলীয় বিরোধী দলীয় বানানো সম্ভব না রে ভাই। বাংলাদেশের দুইটা দল, আওয়ামী লীগ, অ্যান্টি আওয়ামী লীগ। তাই বিএনপি ক্ষমতায় থাকলে আওয়ামী লীগ বিরোধী দল হবে, আওয়ামী লীগ ক্ষমতা থাকলে অ্যান্টি আওয়ামী লীগ বিরোধী দল হবে, মানে বিএনপির সাথে অন্যান্য দল জামাত টামাত সহ, তাই না? এটাই তো বাংলাদেশের রাজনীতি উনিশশো একাত্তর সালের পরে হয়ে আসছে, আগামী তো হবে যতদিন পর্যন্ত বাংলাদেশ থাকবে। তাই নতুন বন্দোবস্ত, এটা সেটা, নতুন দল, পঞ্চাশটা দল, কোনো কাজ হবে না রে ভাই। বাংলাদেশে দল দুইটা, আওয়ামী লীগ, অ্যান্টি আওয়ামী লীগ। তাই বিএনপি যদি সত্যিকারের গণতান্ত্রিক দল হয়, সত্যিকারের বুদ্ধিমান কেউ থেকে থাকে বিএনপিতে, বিএনপি আওয়ামী লীগ সহ নির্বাচনে অংশগ্রহণ করার যত পরিকল্পনা আছে সকল কিছু হাতে নিবে এবং তত্ত্বাবধায়ক সরকার আন্ডারে নির্বাচনও বিএনপিও চাইবে। কারণ বিএনপি এখন ক্ষমতায় আসার ধরে আওয়ামী লীগ থেকে একটি একটু আগানো আছে, তাই বিএনপি তত্ত্বাবধায়ক সরকার আন্ডার নির্বাচন হলো বিএনপির জন্য সমস্যা নাই, অন্তত পাঁচ বছর তো বিএনপি ক্ষমতা থাকতে পারবে, এটা সিকিউরিটি আছে। কিন্তু আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হলে বিএনপি যে এক মাসও ক্ষমতা থাকতে পারবে বা এক বছরও ক্ষমতা থাকতে পারবে তার কোনো সিকিউরিটি নেই, বরং প্রেশারে থাকবে। আওয়ামী লীগের আন্দোলন, বৈশ্বিকভাবে চাপ, জনগণের অসন্তুষ্টতা এবং নিজেদের কোন দল, মারামারি, সাংগঠনিকভাবে দুর্বলতা, বিভিন্ন ধরনের ম্যাসাকার পরিস্থিতি তৈরি হয়ে যাবে বিএনপির মধ্যে। এবং বিএনপি তখন চাইবে বিভিন্ন ভার্সিটি দখল নেওয়ার জন্য, কলেজ দখল নেওয়ার জন্য, প্রশাসন ঠিক করার জন্য, কোনো কিছু ঠিক করতে পারবে না। সকল কিছু ঠিক করতে গিয়ে সকল কিছু দিয়ে বিএনপি প্রেশারে পড়ে সরকারটাই পড়ে যাবে। তখন কি হবে বিএনপির? উনিশ বছর ক্ষমতার বাইরে আবার এক বছরের মতো সরকার পড়ে গেলে আওয়ামী লীগের ওই তত্ত্বাবধায়ক সরকারের নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসলে বিএনপি আরো বিশ ত্রিশ বছর ক্ষমতায় আসবে না, আওয়ামী লীগ আবার বিশ ত্রিশ বছর ক্ষমতায় থাকবে। লাভ কি?
নিজের পায়ে নিজের কুড়াল মারা হবে। তাই যাতে নিজের পায়ে নিজে কুড়াল না মারতে হয় বিএনপির যারা নীতি নির্ধারক আছেন, সিনিয়র লেভেলের যারা উপদেষ্টা আছেন, তারেক জিয়ার বলেন, খালেদা জিয়ার বলেন, তারা ভালো বুদ্ধি দিবেন বিএনপির মহাসচিবকে এবং বিএনপির ভাইস চেয়ারম্যান বলেন, বিএনপির এখন ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন ওনাকে। আর তা না হলে বিএনপি যা এখন আছে তার থেকেও খারাপ অবস্থায় বিএনপি পতিত হবে। আওয়ামী লীগ আর খারাপ অবস্থা যাওয়ার কিছুই নেই। পাঁচ আগস্টের পরে আওয়ামী লীগ যত খারাপ অবস্থা ফেস করা সকল কিছু ফেস করে ফেলেছে, বরং আওয়ামী লীগ এখন রিকভার হয়ে ফিরে আসতেছে, সংগঠিত হয়ে ফিরে আসতেছে এবং জনগণের জনপ্রিয়তা নিয়ে আওয়ামী লীগ ফিরে আসতেছে। তাই আওয়ামী লীগ বিএনপির তো শক্তিশালী রূপে ফিরে আসবে। তা আওয়ামী লীগকে মোকাবেলা করতে হলে বিএনপিরও ওই লেভেলের জনপ্রিয়তা থাকতে হবে, জনগণের দল হিসেবে বিএনপিকে আবির্ভূত হতে হবে। বিএনপি এক বছরে যে ইমেজটা ষোলো আঠারো উনিশ বছর ক্ষমতায় না থাকার কারণে ক্রিয়েট করেছিল, এই এক বছরে সেটা আবার হারিয়ে ফেলেছে। আর আওয়ামী লীগ ষোলো বছরে যে ইমেজটা খারাপ করেছিল সেটা আবার এই এক বছরে বিএনপির কার্যকলাপের কারণে আবার পুনরুদ্ধার হয়ে গিয়েছে। তাই বিএনপির থেকে আওয়ামী লীগ এক ধাপ এগিয়ে গিয়েছে জনগণের সমর্থনের ক্ষেত্রে। তাই বিএনপি যদি পাতানো নির্বাচনের ফাঁদে পা দিয়ে ফেলে, আওয়ামী লীগ ছাড়া নির্বাচনে অংশগ্রহণ করে ফেলে, তাহলে জনগণও প্যাডাপ হয়ে যাবে, আওয়ামী লীগ তো রাজপথে থাকবে। ছয় মাস এক বছরের মধ্যে বিএনপিকে পতন করা কোনো ব্যাপার হবে না যদি ওই নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসে। তাই আমি আবারও বারবার বলছি, ডক্টর ইউনূসের আন্ডারে নির্বাচন হওয়ার সম্ভাবনা খুবই কম। ডক্টর ইউনূসের বিদায় হবে, আসবে তত্ত্বাবধায়ক সরকার। আর সেই তত্ত্বাবধায়ক সরকার আন্ডারে বিএনপি আওয়ামী লীগকে নির্বাচন আসার সুযোগ করে দিলেই বিএনপির জন্য ভালো, আওয়ামী লীগের জন্য ভালো, দেশের গণতন্ত্রের জন্য ভালো, সাধারণ জনগণের জন্য ভালো। বাকিটা আপনারাই ভালো বোঝেন। ধন্যবাদ সকলকে।